নমস্কার। আজ আমরা আলোচনা করব মেরি শেলির সেই বিখ্যাত উপন্যাস মানে ফ্রাঙ্কেনস্টাইন নিয়ে। আমাদের হাতে আছে এই ক্লাসিক বইটা। এটা কিন্তু শুধু একটা ভয়ের গল্প নয়, বরং উচ্চাকাঙ্ক্ষা, একাকিত্ব আর সৃষ্টির প্রতি আমাদের যে দায়িত্ব তা নিয়ে একটা গভীর অনুসন্ধান। দেখব কেন এটা আজও এত প্রাসঙ্গিক।
একদম। আর গল্পটার শুরুটাও বেশ অন্যরকম, তাই না? ওই যে রবার্ট ওয়ালটন নামে এক অভিযাত্রী, তার চিঠি দিয়ে শুরু। তিনি উত্তর মেরুতে অভিযানে গেছিলেন আর সেখানে বরফের মধ্যে খুঁজে পান ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনকে, মানে একেবারে বিধ্বস্ত অবস্থায়।
হ্যাঁ, ওয়ালটনের নিজের মধ্যেও তো জ্ঞানের জন্য একটা সাংঘাতিক খিদে ছিল, ঠিক ভিক্টরের মতোই। আর এই বিধ্বস্ত ভিক্টরই ওয়ালটনকে তার নিজের জীবনের গল্পটা বলতে শুরু করে, তাই তো?
ঠিক তাই। ভিক্টরের ছোটবেলা কিন্তু বেশ সুখের ছিল। জেনেভার এক ভালো পরিবারে জন্ম, এলিজাবেথ, বন্ধু হেনরি ক্লার্ডল, সব মিলিয়ে সুন্দর পরিবেশ। কিন্তু ওর মধ্যে কৈশোর থেকেই একটা অদ্ভুত টান ছিল, ওই পুরনো অ্যালকেমি আর নতুন বিজ্ঞান মিলিয়ে জীবনের রহস্য খুঁজে বের করার, মানে একটা অদম্য কৌতূহল যাকে বলে।
আর সেই কৌতূহলই তাকে ইঙ্গলস্টাড ইউনিভার্সিটিতে নিয়ে গেল। সেখানে গিয়ে তো সে একেবারে যেন মানে গবেষণায় ডুবে গেল।
হ্যাঁ, ডুবে গেল বলাটা কম হবে। প্রায় পাগলের মতো সবকিছু ভুলে গিয়ে দিনের পর দিন, রাতের পর রাত সে শুধুই একটাই কাজ করল, মৃতদেহের নানা অংশ জোড়া লাগিয়ে একটা নতুন মানুষ তৈরি করা। এবং শেষ পর্যন্ত সে সফলও হল, জীবন দিল তার সৃষ্টিকে। কিন্তু যেই মুহূর্তে ওই জীবটা চোখ মেলল, ভিক্টরের সব উল্টে গেল।
মানে সে ভয়ে পেয়ে গেল নিজের সৃষ্টিকে দেখেই।
ভয় এবং বিতৃষ্ণা দুটোই। সৃষ্টির ওই ভয়ানক চেহারা দেখে সে আতঙ্কে ঘর ছেড়ে পালাল, নিজের হাতে গড়া জিনিসকে ওভাবে ফেলে রেখে চলে গেল। আর এখানেই তো সমস্যাটা শুরু হলো। নিজের দায়িত্বটা অস্বীকার করল সে।
হ্যাঁ, কারণ এর পরেই তো একটার পর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে, তাই না?
ঠিক। ভিক্টর যে ওর সৃষ্টিকে ওভাবে একা পরিত্যক্ত অবস্থায় ছেড়ে দিল, সেটাই যেন সব বিপর্যয়ের মূল। ওই জীবটা তো কিছুই চিনত না, জানত না। এরপর ভিক্টরের ছোট ভাই উইলিয়াম খুন হল, আর দোষ পড়ল নিরপরাধ জাস্টিন মরিটসের ওপর। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল।
আর ভিক্টর, সে তো জানত আসল সত্যিটা।
হ্যাঁ, সে জানত, কিন্তু ভয় বলতে পারল না। এই যে নীরবতা, এই অপরাধ বোধ, এটা তাকে কুড়ি কুড়ে খেতে লাগল।
এরপর ভিক্টর কি তার সৃষ্টির মুখোমুখি হয়?
হ্যাঁ, আল্পস পর্বতে। আর সেখানেই আমরা প্রথমবার জীবটার নিজের গল্প শুনি, ওর দিকটা জানতে পারি। তার সেই ভয়ঙ্কর একাকিত্ব, মানুষের ঘৃণা, ভয়, সবকিছু। ওই ডিলেসি পরিবারের ঘটনাটা মনে আছে?
ও হ্যাঁ, খুব করুণ। সে লুকিয়ে ওদের দেখত, ভাষা শিখত, মানুষের আবেগ বোঝার চেষ্টা করত।
ঠিক। কিন্তু যেই সে সাহস করে ওদের সামনে গেল, ওরা তাকে দানব ভেবে তাড়িয়ে দিল। এই প্রত্যাখ্যানটাই ওকে বদলে দিল।
এখানেই তো সেই প্রশ্নটা আসে, ও কি জন্ম থেকেই খারাপ ছিল, নাকি এই সমাজ, এই অবহেলা ওকে হিংস্র করে তুলেছে?
প্রকৃতি বনাম প্রতিপালন, সেই চিরাচরিত দ্বন্দ্ব। তো এরপর সে প্রতিশোধ নিতে চাইল।
হ্যাঁ, সে ভিক্টরের কাছে গেল, বলল তার মতো একজন সঙ্গিনী তৈরি করে দিতে। কথা দিল তাহলে তারা দুজন লোকচক্ষুর আড়ায়ে চলে যাবে আর কখনো মানুষের ক্ষতি করবে না।
কিন্তু ভিক্টর কি রাজি হল? আমার তো মনে হয় সে আবার দ্বিধায় পড়েছিল।
ঠিক ধরেছেন, সে কাজ শুরুও করেছিল। স্কটল্যান্ডে গিয়ে দ্বিতীয় একটা নারী সৃষ্টি করার চেষ্টা করছিল। কিন্তু মাঝপথে তার মনে হল, যদি এরা দুজন মিলে আরও ভয়ঙ্কর কিছু করে, যদি একটা নতুন দানব প্রজাতি তৈরি হয়ে যায়, এই ভয়ে সে অসমাপ্ত সৃষ্টিটাকে নষ্ট করে ফেলল।
উহ, এটা তো সাংঘাতিক বিশ্বাসঘাতকতা হলো জীবটার সাথে।
একদম। আর জীবটা তখন ক্রোধে ফেটে পড়ল। ভিক্টরকে হুমকি দিল, আমি তোমার বিয়ের রাতে তোমার সাথে থাকব।
আর সেই হুমকিও সত্যি করে দেখাল।
হ্যাঁ, প্রথমে ভিক্টরের প্রিয় বন্ধু হেনরি ক্লাভেলকে খুন করল, তারপর ভিক্টরের বিয়ের রাতেই তার স্ত্রী এলিজাবেথকেও। এই ঘটনার অভিঘাতে ভিক্টরের বাবাও মারা যান। সব হারিয়ে ভিক্টর তখন একেবারে একা, পাগল প্রায়।
তখন তার মাথায় শুধু প্রতিশোধ।
হ্যাঁ, সে তার সৃষ্টিকে খুঁজে বের করে মারার জন্য ধাওয়া করতে শুরু করল। এই ধাওয়া চলল বহুদূর, একেবারে আর্কটিকের বরফ পর্যন্ত। সেখানেই ওয়ালটনের জাহাজের কাছে এসে ভিক্টর অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান।
আর ওই জীবটার কি হলো?
গল্পের শেষে ওয়ালটন সেই জীবটার মুখোমুখি হয়। ভিক্টরের মৃতদেহের পাশে দাঁড়িয়ে এসে কাঁদছিল। তার কথায় ছিল অনুশোচনা, নিজের কাজের জন্য কষ্ট, আবার সৃষ্টিকর্তার জন্য এক অদ্ভুত টানও। সে বলে যে এবার সে নিজেই নিজেকে শেষ করে দেবে।
তাহলে সে কি সত্যিই দানব ছিল, নাকি পরিস্থিতির শিকার? প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
উপন্যাসের সবচেয়ে বড় শক্তি। এটা শুধু একটা ভয়ের গল্প নয়, এটা আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে বাধ্য করে। যেমন ধরুন, বিজ্ঞানের সীমা কোথায় থাকা উচিত, ভিক্টর বা ওয়ালটনের মতো লাগাম ছাড়া উচ্চাকাঙ্ক্ষা কতটা ভয়ঙ্কর হতে পারে।
আর ওই দায়িত্ববোধের প্রশ্নটা, নিজের সৃষ্টির প্রতি যে একটা দায়িত্ব থাকে, সেটা ভিক্টর এড়িয়ে গিয়েছিল বলেই তো এত বড় ট্র্যাজেডি হলো।
ঠিক তাই। আর একাকিত্ব, ভিক্টর আর তার সৃষ্টি দুজনই কিন্তু চরম একাকিত্বের শিকার। তারা যেন একে অপরের ছায়া।
একে অপরের আয়না।
নিঃসন্দেহে। ফ্র্যাঙ্কেনস্টাইন শুধু ঊনবিংশ শতাব্দীর গল্প নয়, এর আবেদনটা চিরকালের। মানবপ্রকৃতি, জ্ঞান আর তার পরিণতির দায়, এই বিষয়গুলো সবসময় প্রাসঙ্গিক।
উপন্যাসটা শেষ হলেও একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়। মানে এখনকার দিনে যখন আমরা ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এত কিছু করছি, তখন আমাদের এই সৃষ্টির প্রতি নৈতিক দায়িত্বটা ঠিক কতটা?
ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো সেই দায়িত্ব যদি আমরা পালন না করি, তাহলে তার ফলটাও কি একই রকম মর্মান্তিক হতে পারে না? এই ভাবনাটা কিন্তু রয়ে গেল।